হ্যালো বন্ধুরা, এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আপনার ফোনের গ্যালারিতে থাকা আপনার পার্সোনাল ফটো আর ভিডিওকে কিভাবে লুকিয়ে রাখবেন কোনো অ্যাপ ছাড়াই, যাতে আপনাকে ছাড়া অন্য কেউ আপনার পার্সোনাল ফটো ভিডিও না দেখতে পায়। তো এর জন্য ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। চলুন ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, গ্যালারি থেকে ফটো ভিডিও লুকিয়ে রাখার জন্য আপনার ফোনে ফাইল অ্যাপটিকে ওপেন করে নিতে হবে। এই ফাইল অ্যাপ আপনারা প্রথম থেকেই আপনার ফোনে পেয়ে যাবেন। তো এখানে ফাইল অ্যাপটিকে ওপেন করার পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমার ইমেজ ফাইলে এখন কোন সব ফটো শো হচ্ছে, এই সবই ফটো আমি আপনাদেরকে লুকিয়ে দেখাবো। এই যে রোনাল্ডোর ফটো আপনারা দেখতে পাচ্ছেন, এইসব ফটোকে আমি লুকিয়ে দেখাবো। আপনারা ভিডিও লুকাতে চাইলে ভিডিও অপশানে ক্লিক করতে পারেন। তো এখানে ফটো ভিডিওকে লুকিয়ে রাখার জন্য আপনাদেরকে স্ক্রোল ডাউন করে একটু নিচে চলে আসতে হবে। নিচে আসার পর এখানে আপনারা একটি অপশান পেয়ে যাবেন সেভ ফোল্ডার, এখানে ক্লিক করে দিতে হবে। সেভ ফোল্ডারে ক্লিক করার পর এখানে আপনারা দুটি অপশান পেয়ে যাবেন, একটি হলো পিন, অপরটি হলো প্যাটার্ন। মানে এখান থেকে আপনারা আপনার সেভ ফোল্ডারে, মানে যাতে আপনারা ফটো ভিডিও লুকিয়ে রাখবেন ওর মধ্যে যে লকটিকে সেট করতে চান ওটি বেছে নিতে হবে। বেছে নেওয়ার পর আপনারা যে লকটিকে সেট করতে চান ওই লকটি এখানে আপনাদেরকে সেট করে দিতে হবে। এরকম কিছু লক সেট করতে হবে যেটা আপনাদের মনে থাকে, কারণ এই লকটিকে দেওয়ার পরই আপনারা আপনার ফটো ভিডিওকে দেখতে পারেন। তো এখানে লকটিকে দেওয়ার পর কনফার্ম করার জন্য দুবার আপনাদেরকে লকটিকে দিয়ে দিতে হবে। তো আমি একবার দিয়ে দিয়েছি, আর একবার লকটিকে দিয়ে দিচ্ছি। লকটিকে দেওয়ার পর নিচে আপনারা নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর নিচে আপনারা গট ইটের অপশান পাবেন, এইখানে ক্লিক করে দেবেন। গট it অপশানে ক্লিক করার পরই আপনার সেভ ফোল্ডারে এখানে লকটি সেট হয়ে যাবে। সেভ ফোল্ডারে লকটিকে সেট করার পর এবার আপনাদেরকে দেখাবো যে আপনার ফোনের মধ্যে থাকা পার্সোনাল ফটো ভিডিওকে কিভাবে আপনার সেভ ফোল্ডারে লুকিয়ে রাখবেন। তো বন্ধুরা, ফটো লুকানোর জন্য আপনারা ইমেজ অপশানে ক্লিক করতে পারেন, আর ভিডিও লুকানোর জন্য আপনারা ভিডিও অপশানে ক্লিক করতে পারেন। তো আমি কিছু ফটোকে লুকিয়ে দেখাবো, এই জন্য ইমেজ অপশানে ক্লিক করে দিলাম। ইমেজ অপশানে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে রোনাল্ডোর 8খানা ফটো এখানে শো হচ্ছে। তো আমি এই 8খানা ফটোকে লুকিয়ে রাখবো। তো ফটোকে লুকিয়ে রাখার জন্য আপনাদেরকে ফটোর ওপরে ক্লিক করে নিতে হবে। ফটোর ওপরে ক্লিক করার পর ওপরে আপনারা একটি থ্রি ডট লাইন অপশান দেখতে পাবেন, এইখানে ক্লিক করে দিতে হবে। এইখানে ক্লিক করার পর নিচে আপনারা একটি অপশান পেয়ে যাবেন মুভ টু সেভ ফোল্ডার, এইখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর আপনারা আপনার সেভ ফোল্ডারে যে লকটিকে সেট করেছিলেন ওই লকটি দিয়ে দিতে হবে। লকটি দেওয়ার সাথে সাথেই আপনারা দেখবেন আপনার ফাইল থেকে ওই সব ফটো রিমুভ হয়ে গেছে, গায়েব হয়ে গেছে। তো এই সব ফটোকে আপনারা কিভাবে দেখতে পাবেন? তো এইসব ফটোকে দেখার জন্য আপনাদেরকে সেভ ফোল্ডারকে ওপেন করার পর আপনারা যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন ওই পাসওয়ার্ডটি দেওয়ার সাথে সাথেই আপনার সামনে আপনার পার্সোনাল ফটো ভিডিও শো হতে লাগবে। আবার যদি এসব পার্সোনাল ফটো ভিডিওকে আপনারা আপনার ফাইলে রিটার্ন নিয়ে যেতে চান তো এখান থেকে যেসব ফটো ভিডিওকে আপনারা আপনার ফাইলে নিয়ে যেতে চান ওসব ফটো ভিডিওকে বেছে নেওয়ার পর উপরে আপনাদেরকে থ্রি ডট লাইন অপশানে ক্লিক করার পর মুভ আউট টু সেভ ফোল্ডারে ক্লিক করে দিতে হবে। এইখানে ক্লিক করার পর আবার ওই সব ফটো আপনার ফাইলে রিটার্ন চলে যাবে। এরকমইভাবে আপনারা আপনার পার্সোনাল ফটো ভিডিও লুকিয়ে রাখতে পারেন।